আমি আজকে আপনাদের মাঝে একটা পাল্টা সারগাম নিয়ে আসছি, দাদরা তাল, দাদরা তালের ছয় মাত্রা, দাদরা তালের ছয় মাত্রা। এখানে একটা পাল্টা সারগাম নিয়ে আসছি। এটা হচ্ছে আরোহী অবরোহী দুটোই আমি দেখাচ্ছি। সা রে রে আরোহী, আর এগুলো কিন্তু অবশ্যই হাতে তালে দিয়ে মুখে মুখস্থ করবেন। সা রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা সা। আরোহী, এবার অবরোহী। সা নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা। এভাবে সুরে সুরে মুখস্থ করবেন এবং হাতে তাল দিয়ে বাজাবেন, দেখবেন অনেক দ্রুত আপনার মুখস্থ হয়ে যাচ্ছে। আর এই প্রথমে ধীরে মুখস্থ করে ধীরে বাঁশিতে উঠাবেন, এরপরে দ্রুত মুখস্থ করে দ্রুত বাঁশিতে উঠাতে হবে। আচ্ছা, তাহলে এবার আমি দেখাচ্ছি। আচ্ছা, এবার প্রথমে ধীরে হয়ে গেলে এবার দ্রুত, এবার দ্রুত মুখস্থ করবো, দ্রুত বলবো। সা রে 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 গা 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 মা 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 পা পা পা, এভাবে এভাবে করে নেবেন। আরোহী অবরোহী দুটো করে নেবেন, নিয়ে এরপর দ্রুত বাঁশিতে বাজাবেন। এভাবে এভাবে করে নেবেন, তাহলেই অবশ্যই পারবেন, না পারার কিছুই নেই। আর এই তালের ভাব যখন আপনার ভিতরে চলে আসবে তখন আপনি যে কোনো একটা গান চাইলেই কিন্তু বাজাতে পারবেন। মনে করুন ওই গানটা কয়েকবার শুনতে হবে, শুনে মনে মনে একা একা মুখস্থ করবেন, বলবেন, বলে তারপরে বাঁশিতে বাজানোর চেষ্টা করবেন, দেখবেন চলে আসবে। হ্যাঁ, অনেকে বলে বাঁশি গান কীভাবে বাজে বুঝতে পারে না। না বুঝতে পারার কারণ এই একটাই, যেমন একটা বিল্ডিং টিকে থাকে কিন্তু খুঁটির উপরে, সেই খুঁটি হচ্ছে পাল্টা সারগাম। হুম, বাঁশিতে পাল্টা সারগাম হচ্ছে খুঁটি।
তো বেশি বেশি করে পাল্টা সারগাম করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর এই ধরনের ফোর ফোরটি মাস্টার টিউন বাঁশি যদি নিতে চান, সব ধরনের বাঁশি আছে, আমার কাছ থেকে নিতে পারেন। আর বাঁশি বাজানো শেখার জন্য যে বাঁশিগুলো লাগে, সর্বোচ্চ ভালো হয় জি বেস বাঁশি, এরপরে জি শার্পের বেস বাঁশি, এরপরে এ বেস, এরপরে এ শার্পের বেস বাঁশি, এরপরে বি বেস, এরপরে সি, এরপরে সি শার্প, এই সবগুলো বাঁশি লাগে। এখন এতগুলো বাঁশি অনেক সময় কেনা সম্ভব হয়ে ওঠে না, তবে সেই ক্ষেত্রে প্রথমে তিনটা বাঁশি নিলে সর্বোচ্চ ভালো হয়। সেটা হলো জি শার্পের বেস বাঁশি, এ শার্পের বেস বাঁশি, আর একটা সি শার্পের ফোর ফোরটি মাস্টার টিউন। এই তিনটা বাঁশি একসঙ্গে নিলে আপনার বাঁশি বাজানো শেখা এবং গান বাজানো উভয়ের জন্য অনেক ভালো হবে, এটা নতুনদের জন্য আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। ভালো থাকবেন।